আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন অ্যান্ড আমিও ভালোই আছি। তো অনেক দিন পর আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো অনেক ব্যস্ত ছিলাম বলতে পারেন, ব্যস্ততা এত বেশি বেড়ে গেছিলো যে কন্টিনিউ ভিডিও পোস্ট করব সেটা হয়ে উঠতেছিল না। আর ডেলি লাইফে যেগুলো করি খুব একটা ইন্টারেস্টিং কোনো কিছু করি না যে আপনাদের সঙ্গে শেয়ার করব, মানে বলতে পারেন ওই ঘুরে ফিরে বোরিং কাজগুলোই করতে হয়। তো এই 2-2.5 মাস মোটামুটি টুকিটাকি বাসার কাজ নিয়ে একটু ব্যস্ত ছিলাম। আমার বাসার ছাদের কাজ চলতেছে আমাদের, আবার অনেক ব্যস্ততা ছিল বলতে পারেন, আবার সঙ্গে ছিল কিছু পরীক্ষা, পড়াশোনা নিয়ে কিছু প্যারার মধ্যে ছিলাম, ওই কারণে ইউটিউব ফেসবুকে খুব একটা সময় দিতে পারিনি বলতে পারেন। আর এটা আমার সেই আগে থেকেই হয়ে আসতেছে, যখনই আমার কাজ টাজের একটু বেশি চাপ পড়ে যায় আমি ইউটিউব ফেসবুক থেকে একটু দূরে হয়ে যাই। তো ছাদের তো অবস্থা দেখলেন, আর এখানে আমি ছেলেপেলেদের একটু বলতেছিলাম যে রড টড যা আছে সব কিছু ঢুকাই নিতে, কারণ আজকে অনেক বেশি লোক আসবে, মোটামুটি বাইরে থেকে 40-50 জন লোক আসবে, কারণ আজকে আমাদের ছাদ ঢালাইয়ের কাজ ছিল। তো আগের যেগুলো রেগুলার কাজ হয় ওগুলো আপনাদের দেখাইতে চাইনি, কারণ ওই সব ভিডিও আমরা পোস্ট করলে আমাদের খুব একটা ভিউজ আসে না, ওই কারণে পোস্ট করিনি। আর এটা হলো আমাদের আন্ডারগ্রাউন্ডের নিচের সিন। আর এবার আমাদের অর্ধেক ছাদ ঢালাই হতেছে, কারণ এই সমস্ত যে কাঠগুলো দেখতেছেন সবগুলো কিন্তু খেয়াল করলে দেখতে পারবেন নতুন কাঠ, আর আমাদের এগুলো কাঠ কিন্তু নতুন করে কিনে তখন ঢালাই দেওয়া হতেছে। তো সব কিছু চিন্তাভাবনা করে আবার রডের যে অবস্থা যতটুকু কিনা ছিল, তো আমরা চিন্তাভাবনা করে দেখলাম অর্ধেক ছাদ ঢালাই দেওয়াটাই বেটার হবে আমাদের জন্যে। তো এই ছাদ ঢালাইটা দিলে আমাদের অনেক বেশি উপকার হবো আমরা চারিদিক থেকে। আমাদের আন্ডারগ্রাউন্ডে কিন্তু জাস্ট একটা টিনের গেট দেওয়া ছিল, ওইটাতে চাইলে আমরা এখন একটা ভালো গেট দিতে পারবো। আর এই বালুর যে কাহিনী, এই বালু কিন্তু আমি নামাইতে মোটামুটি রাত 2টার সময় আসছিলাম, কারণ এই বালুগুলো এইভাবেই আসে বলতে পারেন, এগুলোর চ্যানেল নাকি এখন রাত 8টার পর খুলতেছে বলতে পারেন। তো যাই হোক, এখন দেখেন আমার মা ওখানে বসে আছে, রান্নাবান্নার মানে চ্যাপ্টারটা যেটা বলতে পারেন ওইটা আম্মু দেখাশোনা করতেছিল, আর আমি ঢালাইয়ের যেগুলো যা লাগে আর কি যাবতীয়, আব্বু তো ব্যস্ততার কারণে আসতে পারেনি, আমার উপরই সব দায়িত্ব ছিল, তো আমি ওগুলো সমস্ত কিছু দেখাশোনা করতেছিলাম। আর আম্মু এখানে বসে রান্নাবান্না, কারণ এতগুলো মানুষ আমাদের ছাদ ঢালাইয়ের জন্য আসছে, তাদেরকে তো আর না খাওয়ায় পাঠানো যায় না। তো আমি মোটামুটি ছাদ ঢালাইয়ের 2 দিন আগে মোটামুটি 21.5 কেজি ব্রয়লার নিয়ে আসছিলাম সবার জন্যে। তো এই ব্রয়লারটাই রান্না করা হতেছিল। আর এখানে দুইটা মেশিন সেট করা হয়েছিল পাশাপাশি, যাতে মানে সারাদিনে যাতে ছাদটা ঢালাই হয়ে যায়। আমাদের অর্ধেক ছাদই কিন্তু মোটামুটি 3200 স্কোয়ার ফিট, যারা জানে তারা বুঝতে পারবে এটা কিন্তু হিউজ বড় একটা ছাদ বলতে পারেন, অর্ধেকই কিন্তু অনেক বড়। অনেকের বাসার ছাদ হয় 2000 ফিট, 3000 ফিট, আবার হয় কারো 2500 ফিট, আবার 1500 ফিটও কিন্তু বেশ সুন্দর বড় একটা বাড়ি হয়ে যায়। কিন্তু আমাদের এটা ছাদ অর্ধেক হওয়ার পরেও 3200 স্কোয়ার ফিটের উপর আছে বলতে পারেন। আবার যদি পুরো ছাদের হিসাব বলি তাহলে মোটামুটি 5500 স্কোয়ার ফিটের উপর হবে। সো ঢালাইয়ের কাজগুলো দেখায় আপনাদের আর বিরক্ত করতে চাই না, কারণ ঘুরে ঢালাই যেভাবে দিতেছে এভাবে কন্টিনিউ পুরো ছাদটাই ঢালাই হয়ে যায়। আল্লাহর রহমতে খুব বেশ ভালোভাবেই ঢালাই হয়। মাঝখানে শুধু একটু লাঞ্চ ব্রেক ছিল, তো আল্লাহর রহমতে আর কোনো ওরকম মেজর প্রবলেম হয়নি। শুধু একটাই প্রবলেম হয়েছিল, কিছু সংখ্যক খোয়া শর্ট পড়ে গেছিলো, যা সঙ্গে সঙ্গে যেটা ভাটার মালিক বলতে পারেন বা শেয়ার আছে ওই ভাইয়ের, তো ওই ভাইকে ফোন দিলাম, তো আল্লাহর রহমতে ওই ভাই সুন্দর করে আমাদের খোয়া ম্যানেজ করে দেয়। তো আমি লেট হতেছিল একটু খোয়া আসতে, তো নিজে ওই কারণে চলে গেছিলাম ভাটাতে, যে কিসের কারণে খোয়া আসতে এত লেট হয়েছিল, কারণ যে ভাগনার গাড়িতে আসতো, মানে যে কাকড়ালা বলতে পারেন, ওই কিন্তু আমার অনেক বেশি পরিচিত ছিল। আর যে ভাইয়ের ভাটা, ওই ভাইও কিন্তু অনেক বেশি পরিচিত ছিল, কিন্তু তারপরও খোয়া আসতে লেট হতেছিল। আর আমি যখন এইদিকে ঢুকতেছিলাম তখন এই রকি নামের ছোট ভাইটা বলতে পারেন আমার সঙ্গে আসে, ওই বলতেছিল ভাই কোথায় যাবেন? আমি বললাম আমি তোমাদের ওই দিকেই যাবো, বাট আমি ভাটার দিকে যাব। তো ওই বলতেছে ভাই আমার ফ্রেন্ড ট্রেন্ডরা তো কেউ এলাকাতে নেই, তো চলেন আমি আপনার সঙ্গে একটু সময় পার করে আসি। তো এইভাবেই আমরা খোয়াটা আল্লাহর রহমতে বেশ ভালোভাবে চলে আসে। আমি ওইভাবে আর ভিডিও করতে পারি না। আর এটা ছাদ ঢালাই তার পরের দিন বলতে পারেন, যখন আম্মু আর আমি নিতপুর থেকে আসি। আর এখনই প্রথম আম্মু ছাদে ওঠে, মানে এই কয়দিন সিঁড়ি ঢালাই হয়েছিল না, ওই কারণে ছাদে উঠে এসে দেখতে পারিনি যে কাজ টাজ কেমন কি চলতেছিল। আজকে প্রথম বলতে পারেন ভিডিওতে যে ছাদে উঠছিল। আর ছাদ ঢালাইয়ের এই ছাদটা ঢালাইয়ের পর পিছনের ছাদ ঢালাই হবে, আবার উপরে ছাদ ঢালাই হতে একটু লেট হবে, কারণ এখন আমাদের দোকানের ঘর ভাড়া দেওয়ার জন্য সব ঘরগুলোকে রেডি করতে হবে, কারণ ছাদে যাতে প্রবলেম না হয়। ফোনে যেমন আমরা টেম্পার্ড গ্লাস ইউজ করি যাতে ফোনের স্ক্রিনের প্রবলেম না হয়, বা ঠিক ঘোলাটাও ছাদের টেম্পার্ড গ্লাস হিসাবে কাজ।